বস, এখন এই ভিডিওতে আমরা আপকামিং দুটো কাজের দুটো ট্রেলার নিয়ে কথা বলবো। আমি বাড়িতে নেই, যেখানে আছি সেখান থেকে এই কারণে ভিডিওটা করছি। সাউন্ড এবং কোয়ালিটিতে একটু সমস্যা হতে পারে, তার জন্য আমি দুঃখিত। তো দুটো ট্রেলার নিয়ে কথা বলবো বললাম। একটা হচ্ছে ইক্কিসের ফাইনাল ট্রেলার, ইক্কিসের রিলিজ ডেট শিফট করেছে, সেটা এখন নতুন রিলিজ ডেট হচ্ছে 1 জানুয়ারি। এবং আরেকটা হচ্ছে Happy Patel খতরনাক জাসুস, সেই ট্রেলারটাও আজকে ড্রপ করা হয়েছে। তো কেমন লাগলো এই দুটো ট্রেলার? প্রথমে কথা বলবো হচ্ছে আমরা ইক্কিসের ট্রেলারটা নিয়ে। ইক্কিসের ট্রেলারটা এক কথায় দুর্দান্ত করেছে। Border 2 এর ট্রেলারে যেই এলিমেন্টসগুলো ছিল না, ওই যে র রিয়েল একটা ট্রেলার দেখে মনে হবে যে একটা জীবন্ত ট্রেলার দেখলাম, সেটা হচ্ছে এই ট্রেলারটা। আজকে ইক্কিসের ট্রেলারটা দেখো, তোমরা পুরো ফিল করতে পারবে। এবং ট্রেলারটা যে পয়েন্টে শেষ হয়, মত আনি হ্যাঁ একদিন যেভাবে গানটাকে ব্যবহার করেছে, এবং শেষে যখন ধর্মেন্দ্রজি বলছে যে ইয়ে মেরা লড়কা ইয়ে 21 সাল কা হি রহেগা, তোমাকে হিট করবে বস। প্রত্যেকটা সংলাপ যেরকমভাবে সিকোয়েন্সগুলো গেছে এবং ট্রেলারটাকে শেষ পয়েন্টে যেভাবে নিয়ে গেছে, দুর্দান্ত। Agastya Nanda, এই ছেলেটার মধ্যে দম আছে, ছেলেটাকে হেভিভাবে প্রেজেন্ট করেছে, ব্যাপক, জাস্ট ব্যাপক। এবং যা কাস্ট, সেখানে জয়দীপ আহলাওয়াতকে যেরকম লাগছে, ধর্মেন্দ্রজিকে যেরকম লাগছে, এবং ট্রেলারটা এতটা কম্প্যাক্ট বানিয়েছে। শ্রীরাম রাঘবনের ওপর পুরো ভরসা আছে, আশা করছি ছবিটা খুব ভালো হবে। এবার দেখার ছবিটা কিরকম কি ব্যবসা করে, তার কারণ আজকে অ্যাভাটার মুক্তি পেয়েছে এবং এই ছবিটা মোটামুটি অডিয়েন্স টানবে। তার মধ্যে ধুরন্ধর, সেই ছবিটা থামার কোনো চান্স নেই, যেই ভয়েই কিন্তু এই ছবিটা পিছিয়েছে। এবার দেখার ছবিটা কিরকম কি বিজনেস করতে পারে। তবে এই ট্রেলারটা খুব খুব ভালো, এত সুন্দর ডিজাইন হয়েছে, এরকমভাবে শেষে ক্রেডিট পড়ছে, ভালো লাগবেই তোমার। ট্রেলারটা অবশ্যই দেখো। এবং Border 2 এর ট্রেলার দেখে মানে একটা গ্র্যান্ড স্কেল ওটা ফিল হয় না, তোমরা এই ট্রেলার দেখো, অ্যাকশন সিকোয়েন্স যেরকমভাবে সেগুলোকে প্রেজেন্ট করছে, কি দারুণ। শ্রীরাম রাঘবন আশা করছি আবার আমাদেরকে সারপ্রাইজ করবে এই ছবিটার দ্বারা। এবং শেষে যখন জয়দীপ আহলাওয়াত পুরো বিষয়টা ধর্মেন্দ্রজিকে বলবে, তোমরা যারা এই যে অরুণ খেতারপাল তার সম্পর্কে পড়েছো, বিষয়টা জানো, তারা এখনই বিষয়টা জানো। আর যারা জানে না, তারা যখন সিনেমা হলে গিয়ে দেখবে না ওই শেষের জায়গাটা, তারা জাস্ট শক পাবে যে ভাই কি হলো এটা। তো আশা করি ছবিটা খুব ভালো হবে। এবার আমরা কথা বলবো হচ্ছে Happy Patel খতরনাক জাসুসের ট্রেলারটা নিয়ে। এই ছবিটা 16ই জানুয়ারি আসছে এবং হিলারিয়াস, জাস্ট হিলারিয়াস। দিল্লি বেলি সেই ছবিটার থেকে যেরকম ভাইবস আমরা পেয়েছিলাম, মস্তি পেয়েছিলাম, আজকে এই ছবিটার প্রোমো দেখো, ঠিক ওই কালারটাই যেন এই ছবিটা প্রোভাইড করতে পারছে। সেখানে একদম শুরু থেকে যেরকমভাবে বন্দুকটা লোড করে একজন এজেন্ট এবং ওর ট্রিগারটাকে অ্যাড করেনি, ওখান থেকে ট্রেলারটা শুরু হয় একদম এন্ড অব্দি যা যা মুহূর্ত দিয়েছে। ও মিথিলাকে নিয়ে যেরকম ধরনের জিনিসপত্র ইমাজিন করছে, ওকে তারপরে বলছে ঘর মে মা বহন নেই হ্যায়, তারপরে মোনা সিং এর ইন্ট্রোডাকশন বলছে হাম লোগ মামা কি তরফ সে আয়ে, মামা কি তরফ সে তো হাম লোগ সব আয়ে হ্যায়, যেভাবে বলছে, তারপরে ওপর থেকে পড়ছে তুমি ঠিক হো।
মেরি রেয়ার কি জো বোন হ্যায় উসকি গান মার গই, ভাই কি সব ডায়লগ লিখেছে। তারপরে ওই যে জায়গাটা যে ওকে বলছে what the fuck, বুঝতে পারছো না ব্যানকে, ও ভাই প্রত্যেকটা সিকোয়েন্সে Vir Das যা করেছে, ওর যেরকম অ্যাকসেন্টটা রেখেছে হিলারিয়াস, সেই মস্তিভাবে তোমরা Vir দাসকে দেখো সলিড। কিন্তু এই ট্রেলারটা শেষ ভাগে যেভাবে Imran Khan এবং Aamir Khan কে দেখায় সেখানেই হচ্ছে আসল মস্তি। Imran Khan এর এক ঝলক, ওরকম লং হেয়ার, অ্যাকশন সিকোয়েন্স আমার হেভি লেগেছে। এবং Aamir Khan এর ক্যারেক্টারটা শেষে যখন আসে কাজ আর মার্ডার করনে, ফুল মস্তি, full mad ride, fun ride. এবং ওই যে আলফা মেল ওই গানটা যেরকমভাবে বাজে, এই ট্রেলারটা সুপার সুপার ট্রেলার। যেরকমভাবে ট্রেলারে মাল মশলা এনেছে, এরকম একটা কাস্ট, এত ব্রিলিয়ান্টলি ট্রেলারটার মধ্যে মজা প্রোভাইড করা হয়েছে। আশা করছি এই ছবিটা খুব খুব ভালো হবে, খুব মস্তি দেবে। তো এই দুটো ট্রেলার দেখে আমি ফুল স্যাটিসফাই, দেখার ছবিগুলো কেমন হয়। তো এই ছিল আমার রিয়াকশন আপকামিং এই দুটো কাজের ট্রেলার নিয়ে। তোমরা যারা দেখেছো তোমাদের কিরকম কি লেগেছে জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে ঠিক।